মিলাইছে মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
বলে দিই লতার বদল। দর্শক, লতা কিন্তু আসলে মনস্তাত্ত্বিক ভাবে ভেঙে আছে, হ্যাঁ, কিন্তু আসলে আপনাদের সামনে এমন কিছু কথা আছে সেগুলো বলতে পারছে না, যার কারণে ও আজকে কিন্তু কথা মানে ওর মুখ দিয়ে বের হচ্ছে না। আমরা কিন্তু বুঝতে পারছি, কিন্তু ও চাপা কান্নাগুলো জমায় রাখছে, এমন ভাবে জমায় রাখছে মুখ দিয়ে বের হচ্ছে না।
দেখ তো
লতা একা একাই পটর পটর করতেছে, ঘটনা কি?
এলা এলা পটো পটো হরি
রেগি রয়েছে,
আমি এমনি হয়ে গেছে এখন, এমনি
খিদে লাগছে,
না খিদে লাগবে কি আমার?
তে রাগ হচ্ছে,
না রাগবি কে, রাগবি কে?
কাইদো না জিন,
কাঁদিনি কাঁদিনি
কাইদো না।
করছি তো কাঁদিনি, তারপরে করছেন দেখে
দর্শক আসলে লতাকে একটু রাগাই দেয় তো রাগে না। লতা, হ্যাঁ হাসো কে?
কি হাঁস ফোলা,
হ্যাঁ
ও না কেন কথা,
হাঁস ফোলাইতে
এতক্ষণ না কেম্মা কেম্মা তেরা তেরা কথা কইলে। এবার ভোট দিবে, মানে ভোট দিবে কার?
এখন একটু ভালো। কার ভোট দেবো আমি? কি ভোটার দিয়ে ভোট দেবো?
ভোটার হওয়া নাই,
ও দেশের নাগরিক না, বাংলাদেশের না তো,
এটা কথা হইলো।
ও তো বাংলাদেশের না।
তোমার ভোট হয় নাই?
আমি ভোট দিইনি কারো।
আচ্ছা, তুমি এই মামার বাড়ি আর কতদিন থাকবে? হ্যাঁ
যতদিন আল্লাহ রাখে ততদিন, যতদিন নিজের নিজস্ব না কিছু হলে পারবো ততদিন।
আলিফ, একটু গান বললেই তো আমরা চলে যেতে পারি। আলিফ ক্লিপ লতা,
হ্যাঁ
খালি আজকে কইলে আরে সারে কথা,
আর তার কথাই করলেন কিছু মনে হলেন না।
দর্শক কি ভাববেনি জানো
না বাবে দর্শকের বাবা ভেবেই তো কিছু করার নাই।
না? কি ভাববেনি মানে আমাকে মনে হয় তুমি অপমান করলে।
না ভাই আপনাকে অপমান হবো আমি এমনি এমনি করে কথা বললাম
মান থাকলে শুনে অপমান হবো, তাই না?
না, আমি এমনি অবহেলি কথা করলাম, এমনিতে মজা করলাম।
মজা করলে
আমি তো অবাক মানুষ নাকি?
আসলে ফান ধরবে পারতি চাও না, গানের টান করে যাচ্ছ ফান।
সেটাই সেটাই মনে করেন তাই।
হ্যাঁ তা আলিফ ধরো এক টান।
বাবাই হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা, বাবাই হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা, বাবা হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার।
আমি হাসবো না গান কমো।
We we
আসলে আলিফের শরীরের মধ্যে কোনো এনার্জি নাই, কারণ অসুস্থ, তবুও সে গান গাওয়ার চেষ্টা করলো, কিন্তু আসলে পারছে না। ওর চোখে ঘুম, কণ্ঠে মানে গান নাই।
গান মানে চোখে ঘুম কণ্ঠে গান, সেটা বলে।
এই যে শুরু হয়েছে মাইকিং।
আসলে মাইকিং। দর্শক বন্ধুরা, আমরা বিদায় নিচ্ছি। তো লতা, একটু যাবার বেলায় ভালোভাবে বলে দাও কথা,
হ্যাঁ ভাইয়া, আচ্ছা ভালো থাকবেন তাই তো।
আমি বলে দিই লতার বদল। দর্শক, লতা কিন্তু আসলে মনস্তাত্ত্বিক ভাবে ভেঙে আছে, হ্যাঁ, কিন্তু আসলে আপনাদের সামনে এমন কিছু কথা আছে সেগুলো বলতে পারছে না, যার কারণে ও আজকে কিন্তু কথা মানে ওর মুখ দিয়ে বের হচ্ছে না। আমরা কিন্তু বুঝতে পারছি, কিন্তু ও চাপা কান্নাগুলো জমায় রাখছে, এমন ভাবে জমায় রাখছে মুখ দিয়ে বের হচ্ছে না।
দেখ তো,
আর আমি আরেকটু বলি, আমি জানি তো তোমার ব্যাপারটা, আমি বুঝতে পারছি, ঠিক না?
না আমি আমার কিছু হয় নাই এমনিতেই।
ঠিক না?
কি সমস্যা আসলে?
আচ্ছা, সমস্যা যেগুলো বলা মানে ও চাচ্ছে না যে সবাই জানুক, হ্যাঁ, পার্সোনালি ও জানাইতে চাচ্ছে না, যার কারণে ও বলতে পারছে না ওর মনের কথাগুলো। যাই হোক, লতার জন্য দোয়া করবেন, সকল ঝামেলা যেন লতার জীবন থেকে চলে যায়। লতা, আলিফ এবং তার ছোট্ট সন্তানকে নিয়ে তারা যেন সুস্থ থাকে, সুখে থাকে। আর ওরা সুখে থাকলে আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর গান শোনাতে পারবে jacky vai। আপনারা ওর জন্য দোয়া করবেন, সবাই দোয়া করবেন। আর jacky ভাইয়ের চ্যানেলটাও ফলো করে রাখবেন, সরি পেজটা ফলো করে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে লতার বিভিন্ন আপডেট গল্প, লতার জীবনের গল্প এবং আলিফের গান, লতার গান এবং অনেক প্রতিভাবান শিল্পীদের গান এই পেজে আমরা দেখতে পাই। আমাদের খুব ভালো লাগে jacky vai এত দূর দূর, কিছুদিন আগে রংপুর গিয়েছিল, এর আগে ও ছুটে বেড়ায় বাংলাদেশের বিভিন্ন প্রান্তে, বিভিন্ন শিল্পীরা jacky ভাইয়ের কাছে আসে, খুবই ভালো লাগে আমাদের। তো লতা বলে দাও, বিদায়টা নিয়ে নাও ভালোভাবে, তোমার মনে অনেক কষ্ট আমরা বুঝতে পারছি।
আসলে দর্শক বন্ধুরা, আমরা লতার কণ্ঠে গান শুনতে চাই, আসলে চাওয়াটা ঠিক না, জাস্ট একটু মজা করি, কেননা আমরাও বুঝি ও সিজার করে সন্তান দিয়েছে।
ওর মন ভালো নেই।
আসলে এই অবস্থায় যদি গান বলতে যায় <clears throat> বলা কখনোই সম্ভব না। জাস্ট আমরা কোনো একদিন আবারও লতা সুস্থ হবে, তার কণ্ঠে গান শুনবো, আপনাদেরকেও শোনাবো, সেদিনটার আমরা অপেক্ষায় থাকবো।